আসসালামু আলাইকুম। একটি খুশির সংবাদ যে আজকে সকালবেলায় ঘুম ভাঙতে আমি দেখি যে আমার আসলে ইউটিউবে যেই কমেন্ট সেকশন আছে সেখানে কমেন্ট সেকশন এবং হচ্ছে বিভিন্ন মাধ্যমে আমি যোগাযোগ করে দেখছি যে আসলে বাংলাদেশের যে সকল জেলাগুলোতে মনে করেন যে আজকে ভাতার টাকাগুলো দেওয়া হচ্ছে, তো আপনি যদি ভিউয়ার্স সে সকল জেলাতে হয়ে থাকেন তাহলে আপনার জন্য এই ভিডিওটা আসলে খুবই গুরুত্বপূর্ণ। যে আসলে দেখেন যে এখানে কিন্তু আমাকে একজন কমেন্ট করছে যে আইনুল মিয়া, তো উনি আমাকে সর্বপ্রথম সালাম দিয়েছেন, তো দিয়ে বলছেন যে ভাইয়া আমি কিন্তু আজকে হচ্ছে আপনার টাকাটা পাইছি। তো আজকে উনি যে টাকাটা পেয়েছে এটা উনি এখানে সময় সহ খুব সুন্দরভাবে এটি উল্লেখ করেছেন যে আসসালামু আলাইকুম ভাইয়া, টাকা পাইছি সিলেট জেলা, আজকে সোমবার নয়টা চল্লিশ মিনিটে। তো সময় তারিখ হলো তিরিশ এবং ওনার যে ওয়ার্ড সহ উনি উল্লেখ করেছেন নয় নং ওয়ার্ড এবং হচ্ছে তো দশ নাম্বার হচ্ছে আপনার বাদে পাশা ইউনিয়ন। তো ভিউয়ার্স আপনারা যদি এই ইউনিয়নের কেউ যদি আমার ভিডিওটি যদি দেখে থাকেন তাহলে আপনি টাকা পাইছেন নেই সেটা অবশ্যই আপনি কমেন্ট করেন, বা সিলেট জেলাতে বা সিলেট সিলেট হয়তো বা একটা মানে বিভাগ, তো এই বিভাগের মধ্যে আপনারা যারা টাকাগুলো পাচ্ছেন তো তারা অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করবেন। এবং যারা অন্যান্য জেলা থেকে দেখতেছেন বা এখনও টাকা পাননি তো তারা অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন। যেরকম তোফায়েল ভাই, উনি কিন্তু একটু রাগ ধরে বলতেছে যে আসলে এখনও উনি টাকা পাচ্ছে না। তো তোফায়েল ভাই হয়তো বা মনে করে যে আমি বোধহয় এই টাকাগুলো দিয়ে থাকি। আসলে ভাই আমি টাকাগুলো দেই না, টাকাগুলো আপনার নিকটস্থ সমাজসেবা অফিস থেকে দেওয়া হচ্ছে। আর এখানে আরও হয়তো অনেকজনই আমাকে রাগ দেখাচ্ছে বা আজে বাজে কমেন্ট করতেছে। তো এখানে মূল বিষয়টা হচ্ছে তারা আজে বাজে কমেন্ট করলে আমি কিন্তু তাদেরকে কোনো কিছু বলতে পারি না, কারণ আমার একটা এটা একটা সোশ্যাল মাধ্যম, এই সোশ্যাল মাধ্যমে আসে অনেকজনই এখানে পায়। তো বুঝতে পারতেছি যে আপনাদের টাকাগুলোর জন্য রাগ হচ্ছে। এবং গর্ভবতী ভাতার যে বাকি টাকাটা আপনারা জানেন যে গর্ভবতী ভাতার কিন্তু অনেকেই কিন্তু হচ্ছে আপনার আটশো টাকা করে পেয়েছেন। আর আপনাদের একটা ধারণা ছিল গর্ভবতী ভাতার যে আপনারা হয়তো এবার আটচল্লিশশো টাকা পাবেন, তবে আটশো টাকা যেহেতু পেয়েছেন আপনারা জুলাই মাসের টাকাটা পেয়েছেন, এখন আপনাদের হয়তো আরও আটশো, কারো হয়তো বা ষোলোশো আসবে। তো আপনারা আপনাদের নিজস্ব অ্যাকাউন্টগুলো চেক করুন। আর এবারে যেটা প্রতিবন্ধী ভাতার টাকা, আমি কিন্তু বলেছিলাম আপনাদেরকে যে হচ্ছে প্রতিবন্ধী ভাতার টাকা আপনারা প্রায় তিন হাজার টাকা পাবেন। আমি কিন্তু তিন হাজার কথা বলিনি, প্রায় তিন হাজার। তো এখানে এমডি বেলাল উদ্দিন উনি আমাকে বলছে তেরো ঘন্টা আগে উনি কিন্তু এই কমেন্টটা করছে, তো তখন ভিডিও পাবলিশ করা একটা সময় ছিল না। তো এবার এসেছে হচ্ছে উনত্রিশশো সত্তর টাকা প্রতিবন্ধী ভাতার টাকা। এবার মানে আসলে বেলাল ভাই উনি পেয়েছেন হচ্ছে আপনার উনত্রিশশো সত্তর টাকা, অর্থাৎ তিরিশ টাকা কম তিন হাজার। তো আপনারা যারা বলেন বিশেষ করে যে আমি নাকি ফাউল ভিডিও দেই, আমি নাকি মন গড়া কথা বলি, মিথ্যা কথা বলি, তো আপনারা দেখেন যে আসলে এগুলো হচ্ছে সরকারি নথি। এই নথিগুলো আমি কিন্তু চাইলেই ফাঁস করতে পারি না বা আপনাদেরকে সরাসরি দেখাতে পারি না। এটা আমাদের হচ্ছে সাইবার নিরাপত্তা অ্যাক্ট যেটা আছে, এই অ্যাক্টের এটা কিন্তু বিপরীতে পড়ে যায়। বাংলাদেশ সরকারের কোনো নথি আমি আপনাদেরকে দেখাইতে পারবো না, তবে ধারণা দিতে পারবো। আপনারা যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে এরকম ধারণা এবং সাথে সাথে নতুন নতুন আপডেট পেয়ে যাবেন। ধন্যবাদ।